Teddy bear, hi teddy bear. সকাল সকাল তার পিছনে টেডি বিয়ার হয়ে গিয়েছে। হুম, মা টেডি বিয়ার। আজকে বাইরের অবস্থা মানে স্নো রাতে পড়েছে কিনা জানি না, পড়ার কথা না, বাট সব হচ্ছে গিয়ে বরফ, একদম সব গাড়ির উপরে বরফ। কি যে একটা অবস্থা। তুবা কি এখন Teacher?
I'm teacher. হ্যাঁ।
হুম, সবাইকে আসসালামু আলাইকুম দিয়ে দাও।
আসসালামাইকুম।
টিচার, তোমার নাম কি?
টিচার.
টিচারের নাম কি? Tooba hassan?
No.
শুধু টিচার?
Teacher.
ওকে, সরি। ভালো আছো?
Yeah, she teacher.
ওকে। ছোট্ট শিন হল আসছে। তুবা তাবিদের কয়েকটা খেলনা ব্লকস টক্স অর্ডার দিয়েছি, মানে ভেরি সিম্পল থিং, মিনিমাম কয়েকটা জিনিসপত্র। ও ওয়াও, ফোনের ব্যাক কভারও চলে আসছে। সো আমার এটা সিক্সটিন প্রো ম্যাক্সের নতুন ব্যাক কভার। আমি ড্রেসের সাথে আসলে ম্যাচ করে করে ব্যাক কভার কিনি, আমার ভালো লাগে। তো এইটা হচ্ছে কার্টেন ঝুলানোর তার। তারপর এইটা একটা নেল পলিশ, পিঙ্ক কালারের নেল পলিশ। এই দুইটা হচ্ছে গিয়ে মেজারিং টেপ। মেজারিং টেপগুলো খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো না, এখানে আর কিছু নেই। এইখানে কি আছে দেখি। পলিশ রিমুভ করার জন্য এই যে টিস্যুর মতো করে থাকে, ওয়েট টিস্যুর মতো, সো এগুলো নেল পলিশ রিমুভ করার জন্য কিনেছি। সামটাইমস এগুলো আসলে দরকার হয়। তো এটা হচ্ছে গিয়ে তিনটা আছে, কি কি ফ্লেভারের, দুইটা লেমন ফ্লেভার আর একটা অ্যাপল ফ্লেভার। হুম, আর এই মেজারিং টেপটা দেখাচ্ছি। মেজারিং টেপ এত বাসায় আছে কিন্তু সময় পাওয়া যায় না, তো এই জন্য এই টাইপের এগুলো কিনেছি। দেখো এটা কিন্তু সুন্দর আছে। এটা এই যে বড় করে টানলে বড় করে টানা যায়, পরে আবার এই যেটা দিলে টুস করে বন্ধ হয়ে যায়। ফোনের ব্যাক কভার, এইটা সামটাইমস ইউজ করা যাবে গোল্ডেন কালারের ড্রেস ট্রেস পরলে। আর এগুলো হচ্ছে গিয়ে তুবা তাবিদের ব্লকস। সো এগুলা তুবা আসলে তুবাকে দিব আমি। তুবা আসলে ও দেখলে সারপ্রাইজ দেখলে হ্যাপি হবে। আর এটা হচ্ছে তুবার, তুবা আসলে সামটাইমস নেল পলিশ চায়, তো পিঙ্ক কালারের এই জন্য ওর ফেভারিট আজকাল যেটা বুঝলাম পিঙ্ক কালার। আমি তো আসলে ওভাবে নেল পলিশ দেই না, তো ছোট মানুষ কোনো ওকেশন টোকেশনে নেল পলিশ দিয়ে আমি আবার তুলে ফেলার জন্য এই যে এটা কিনেছি রিমুভারটা। আসো আন্টি, পরিষ্কার করতে আসছি, আমাদেরকে উপরে চলে আসতে হবে। আসো। Good job my teddy bear, come. এই যে বাবা আসো। গুড জব, ক্লিনার আসছে, ক্লিন করছে। আমরা উপরে চলে আসলাম, উপরে ক্লিনিং ডান।
খুবই বাজে অবস্থা আমাদের গার্ডেনে, দেখাতেও ইচ্ছা করে। সামারে সামারে ভালো থাকে, উইন্টার একদম বিশ্রী অবস্থা হয়ে থাকে। সো বাসা ক্লিনিং হয়ে গিয়েছে, তাবিদের এটা বাঁকা হয়ে গিয়েছে। হুম। আমি ভয় পাই তাবিদ সোনা, আম্মা আমি ভয় পাই, এমন করে না। সে হচ্ছে কি, আমি খাচ্ছিলাম, এখন সে আমার থেকে নিয়ে একটু ডিম খেলো, এখন সে চামচ ধরবে, সে আমার মতো করেই চামচ ধরবে। No no thank you, yeah thank you বাবা, thank you Tabid সোনা, গুড জব। তাবিদ সোনা মিল্ক খেতে খেতে ঘুমিয়ে গেল। সো ক্লিনাররা এখনো আছে। তো আমার বাসায় একটু টুকটাক লন্ড্রির কাজ বাকি আছে, ওইগুলো আমি তাবিদ সোনাকে যেহেতু ঘুমাচ্ছে, ক্লিনার চলে গেলে ওই কাজগুলো করে ফেলতে পারবো ইনশাল্লাহ। By the way nail polish দিয়েছি, হ্যাঁ একটু দিয়ে দেখলাম, মনটা টানছিল। এইটা মেবি আমার জাস্ট পিল অফ করা যায়, জাস্ট টান দিয়ে এক পাশ দিয়ে টান দিলেই উঠিয়ে নেওয়া যায়। আমি এটা দেখেই মনে হয় অর্ডার দিয়েছিলাম। জীবনটা কালারফুল না হতে পারুক, নেল পলিশটা কালারফুল দিলাম। চোখ বন্ধ, তোমার জন্য টয়েস গিফট আছে, ওকে? এই ধরো টয়েস, এই ধরো টয়েস।
It's mine.
হ্যাঁ এই যে দেখো টয়েস, দেখো সো মেনি টয়েস। তাবিদের সাথে শেয়ার করে খেলবা, শেয়ারিং is caring করে খেলবা মা।
Yeah. Tommy,
এটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর শেখার। এদিকে দাও, ওপেন করে দিব, ওপেন করে দিব।
Mommy. Wow.
এগুলো ব্লকস, Blocks.
Okay. Wow. It's cute.
আমাকে আগে thank you না দিলে তো ওপেন করে দিব না।
Thank you. <gasps> You know phone.
New phone cover দিয়েছি,
আমার new phone pink আছে।
আসে ওকে।
You and me আছে। Papa.
তোমাকে নেল পলিশ দিয়ে দিব, পিঙ্ক কালার দিবে?
Yeah.
ওকে, তাহলে আমার গুড গার্ড।
Pink color.
তাহলে নার্সারিতে we we করতে হবে, ওকে?
Mommy, you apple.
হ্যাঁ বলো, নার্সারিতে We we করবে?
Pink. My pink apple is pink also.
হ্যাঁ আম্মু, নার্সারিতে we we করবে তাহলে, তাহলে তোমাকে পিঙ্ক নেল পলিশ দিয়ে দিব, okay?
Huh? Mom, this one.
Okay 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 okay
And this one. I'm pink color this one.
okay. নার্সারিতে we we করবে?
Look, sticker.
তুমি এখন ব্লকস দিয়ে ঘর বানাও, ব্লকস ব্লকস দিয়ে খেলো।
Mommy.
হুম, হ্যাপি হয়েছো আম্মু? হ্যাপি হয়েছো
You can some eat happy.
তুমি? এই জন্য হ্যাপি হয়েছো?
Hey, you can also
তুমি আমাকে কিভাবে জানি I love you বলো?
I love you. I love you.
Yes, I love you more.
I love you. I love you. Look, balloons. Happy face.
Hmm. Tabid সোনা স্লিপ করেছিল, তাই তোমাকে নিয়ে আসতে পারি নাই মা। হুম, ফাইন আন্টি আদর করে? আজকে আদর করে নাই? টিয়াও আদর করে নাই? কি করেছে? বকা দিয়েছে শুধু? কি বলেছে?
I need China.
Hmm,
Time I sitting on. Wait a minute. <gasps> Mama, what is this?
Blocks.
<gasps> Oh, oh, sorry.
এত খেলনা থাকতে তুবা যেটা দিয়ে না বাবা, এটা আপু খেলছে, অন্য কিছু দিয়ে খেলো। কত খেলনা আছে তাই না মা?
Mommy, under more sticker.
হুম,
What is this, Mommy?
এটা এখানে থাকুক, এটা সুন্দর সুন্দর থাকুক।
Eh? Uh, Mommy, Mommy, it's Daddy finger. Uh, Mommy finger, Daddy finger. চলে গেছে, চলে গেছে। It's working, you know, it's vloggy.
মামি ব্লকস দিয়ে খেলো সুন্দর করে, দেখি তো ব্লকস কোনটা? Green colour,
Hmm? Green color, hmm.
yellow colour,
Yellow color, Mm.
red colour,
Red
red colour কোনটা?
Red color,
Good job, খেলো তাহলে। ওকে
Green color. Eh, Mama, walk, walk, eh. Walk, walk, eh, mommy. No, don't break it! Don't break it! No!
মা, একটা নাও, একটা একটা দাও। সব নষ্ট করে। এদের জন্য কোনো খেলনা একসাথে রাখতে পারি না, এগুলোর খালি সেট হারায় যায়। নিয়ে আসো, নিয়ে আসো এটা বাবা, নিয়ে আসো, নিয়ে আসো। Thank you.
Mommy,
এই যে মা, সুন্দর হচ্ছে। আমাদের এখন সান্ধ্যকালীন খাবার দাবার শুরু। গতকালকে যে আমি ছোলা রান্না করেছিলাম সেটা খাবো, বাট আমরা এখন কি খাচ্ছি মা সবাইকে বলো।
I'm green.
Grapes খাচ্ছ? ভাইয়াকে একটা গ্রেপস দাও আর বলো thank you.
No, mine.
একটা দাও।
Mine.
সে আ করতে গিয়ে পড়েই গেল। আব্বু না, thank you, thank you. আমরা গ্রেপস খাচ্ছি। মা সবাইকে হাই দিয়ে দাও।
Hi,
তুমি কি কি করেছো আজকে নার্সারিতে বলো সবাইকে।
I'm play করছি।
কি কি প্লে করেছো?
That's করছি, play করছি।
হুম, তোমাকে তুবা তোমার নার্সারি কয়েকটা ফ্রেন্ডের নাম বলো,
Matu, Nina, Dea. Ready?
সুন্দর করে বলো। ওয়ালি, টিয়া, মাতু আর কে?
Matu, Mara, um, Kobe, Fernanti.
আমারা, Fine aunty, কবি। ও আব্বু, তোমার ফ্রেন্ডকে বলো।
Oh. Ah.
তোমার ফ্রেন্ড তুবা আপু, মাম্মা, পাপা, পিকাবু।
I'm not your friend.
হুম, এখন তাবিদের তো তাবিদ তো নার্সারি যায় না, এখন তাবিদের ফ্রেন্ড আমরা, বুঝ?
Mama, Papa, Amu.
তোমার আম্মুকে thank you, thank you.
Baby.
আমার একটু ওষুধ খেতে হবে, ওষুধ না খেলে আসলে আমি একদম মুভ করতে পারছি না। আমি আজকে দুইটা ভর্তা করেছি, এটা শুটকি ভর্তা আর ধনিয়া পাতার চাটনি। সো আমি কালকে একটা বাসায় যাব, তো ওদের জন্য মানে এক বাসায় গিয়ে দুজনের জন্য শুটকি ভর্তা আর চিংড়ির চাটনি নিয়ে যাচ্ছি। এইটার ঢাকনা এটা না, আমাকে অন্য একটা নিতে হবে, বাট খুঁজতে হবে। বাট আপাতত আমার হাত পা কাঁপছে, আমাকে কিছু খেতে হবে। সো খেয়ে নিচ্ছি আমি একটু করে ভর্তা নিয়ে, মানে এটাই ইনস্ট্যান্ট এখন আমার সামনে আছে। মানে ভাত তো আমার আরও খেতে ইচ্ছে করছে, বাট এনিওয়েজ এখন যেটা আছে সামনে সেটা নিয়েই আজকের রাতের খাবারটা খাই, আমাকে ওষুধ খেতে হবে। আগামীকালকে একটা জায়গায় যাব, রেডিংয়ে যাব। এইটা অনেক বলতে গেলে বছর ধরেই প্ল্যান ছিল। ওদের Baby হলো, দুটো ফ্যামিলি, নতুন Baby হলো, সেটাও দেখতে যাই নাই। তো সব কিছু মিলিয়ে কালকে যাবো। এর আগের সপ্তাহে যাওয়ার কথা ছিল, তো বা সিক হয়ে গেল, এই জন্য যাই নাই। তো যাব, এই জন্য জাস্ট একটু করে ভর্তা বানালাম। যেহেতু দুজনই Baby কে বিএম খাওয়ায়, সো ওদের জন্য আসলে একদম হালকা ঝাল দিয়ে আমি ভর্তা করেছি আজকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই অনেক আমার জন্য দোয়া করো। অনেক বাসার কাজ করলাম, এটা মানে বেড়াতে যাওয়ার জন্য এটা নর্মাল কাজ। কাপড়গুলো লন্ড্রি করলাম, আরও অনেক কাজ বাকি আছে, বাট আর শরীরে দিচ্ছে না। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই, টাটা।